নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। মাত্র আর কয়েক মাস পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তাই নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। পিছিয়ে নেই বঙ্গ বিজেপিও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিক সম্মেলনে সরাসরি জানান, পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা হবে। তাই শুভেন্দু অধিকারী মনে করছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারা জয়ী হবে এবং পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে। তাই প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব কলকাতা বন্দর বিধানসভা নিয়ে। দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের ফলাফলকে সামনে রেখে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে কলকাতা বন্দর থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল ষাট হাজার আটশো ছেষট্টি, All India Forward Bloc vote পেয়েছিল আটত্রিশ হাজার আটশো তেত্রিশ, বিজেপি ভোট পেয়েছিল দু হাজার ছশো নিরানব্বই। দু হাজার ষোলো সালে এই কলকাতা বন্দর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল তিয়াত্তর হাজার চারশো উনষাট, কংগ্রেস ভোট পেয়েছিল ছচল্লিশ হাজার নশো এগারো, বিজেপি ভোট পেয়েছিল এগারো হাজার সাতশো। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কলকাতা বন্দর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো তেতাল্লিশ, বিজেপি ভোট পেয়েছিল ছত্রিশ হাজার নশো উননব্বই, কংগ্রেস ভোট পেয়েছিল পাঁচ হাজার পাঁচশো নব্বই। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কলকাতা বন্দর বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।